ধন্যবাদ জ্ঞাপন করতেছি নোভা ফাউন্ডেশনকে আজকের এই দিনে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানা। আমাদের আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা কাচ্চাই রয়েছেন। এখন শুধু হেফজখানা এবং নাজারার বাচ্চাগুলো আপনারা দেখতেছেন।
আমাদের সাথে আলহামদুলিল্লাহ যথেষ্ট ওই স্টুডেন্ট আছে, এদের মধ্যে থেকে যে স্টুডেন্টগুলোর ফিনান্সিয়ালি প্রবলেম আছে এটা নির্ধারণ করেছেন, তাদের জন্য কম্বলের। আমি আশা রাখবো যে বাংলাদেশে আরও অন্যান্য যে ফাউন্ডেশনগুলো আছেন তারা এই ধরনের মাদ্রাসাগুলোর খোঁজ নেবেন এবং এই ছাত্রদের পড়াশোনার ক্ষেত্রে যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারে, তাদের যেন শরীরের সমস্যার কারণে অসুস্থতা এ ধরনের কোনো প্রবলেম না হয়।